শীত শেষ হয়ে যাওয়ার আগে এইভাবে একবার পিঠা বানিয়ে খেয়ে দেখুন, খেতে এত মজা হয়, না বানালে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো গাজরের পুর ভরা সুজির দুধ পিঠা। বানানো খুবই সহজ আর খুব অল্প উপকরণেই তৈরি করে নিতে পারবেন। তো পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তারপর ঘিটাকে কড়াইয়ের চারিদিকে একটু ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এবার আমি এখানে এক বাটি পরিমাণ কোরানো গাজর নিয়েছি। তো গাজরটা খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। তো এবার গাজরটা ঘিয়ের মধ্যে দিয়ে গাজরটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। গাজরটা আমি এখানে দুই থেকে তিন মিনিট একটু ভালো করে ভেজে নিয়েছি। তো এবার এখানে আমি আমার টেস্ট মতো চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট মতো চিনি দিয়ে দেবেন। তো এবার এই চিনিটা দিয়ে অনবরত গাজরটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর চিনিটা দেওয়ার কারণে কিন্তু গাজরটা আগের থেকে অনেকটাই নরম হয়ে যাবে। এবার এই চিনি দেওয়ার পর গাজরটাকে আবারও দুই তিন মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এটাকে লো আঁচে দুই মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। তো এবার ঢাকনাটা উঠিয়ে নিয়ে আবারও এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এর মধ্যে যে রসভাবটা আছে সেটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। তো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে রসভাবটা শুকিয়ে নিয়েছি। এবার এখানে এই গাজরটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। তো দুধের পরিমাণটা আমি অল্প করে নিয়েছি, হাফ বাটি মতো নিয়েছি। যেহেতু চিনি দেওয়ার কারণে গাজরটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো, তাই দুধ দিয়ে খুব ভালো করে এটাকে আবারও ঢেকে দেব। দিয়ে দুই মিনিট লো আঁচে রেখে দেব। তো দুই মিনিট পর এবার ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তো দুধটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, গাজরটা কিন্তু আগের থেকে অনেকটাই শুকিয়ে গেছে আর অনেকটা নরমও হয়ে গেছে। এবার গাজরটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার এই গাজরটাকে এক সাইডে রেখে দিয়ে আমি কড়াইয়ের মধ্যে আবারও এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এবার এখানে একটা ছোট বাটি মেপে এক বাটি সুজি নিয়েছি। এবার এই সুজিটাকে ঘিয়ের সঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দুই থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সুজিটাকে ভেজে নিতে হবে। তো সুজিটা ভাজা হয়ে গেছে। এবার এই সুজিটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য আমি এখানে যে বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি মতো গরুর দুধ দিয়ে দিলাম। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করা ছিল। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু দুধটা সুজির মধ্যে খুব সুন্দরভাবে টেনে নিয়েছে। তো এখানে আমি আরও হাফ বাটি মতো দুধ দিয়ে দিলাম। তারপর এটাকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই দুধটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রাখতে হবে।
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সুজিটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো দেখুন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু সুজিটা শুকিয়ে গেছে। তো এটাকে কিন্তু আমি আরও শুকনো করে নামাবো। তো তার জন্য আবারও একটু কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো এবার আমি এই ডোটা একটু মিষ্টি করে নেওয়ার জন্য এখানে হাফ বাটি মতো খেজুরের নলেন গুড় দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে সুজির সঙ্গে গুড়টাকে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে গুড় দিয়ে সুজির ডোটা রেডি করে নিচ্ছি, চাইলে আপনারা চিনি দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা যখন আবারও ঠিক শক্ত ডো তৈরি হয়ে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো গুড় দেওয়ার কারণে কিন্তু এটা আগের থেকে আবারও অনেকটাই নরম হয়ে গেছে। তো আবার একটু ভালো করে নাড়াচাড়া করলে এটা শক্ত হয়ে যাবে। তো চিনি দিলেও কিন্তু ঠিক এরকমই নরম হয়ে যাবে। তো দেখুন কিছুক্ষণ খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি একেবারে শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার এই সুজির ডোটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই ডোটাকে খুব ভালো করে মথে নিতে হবে। তো এই সুজির ডোটাকে একটু ভালোভাবে সফট তৈরি করার জন্য আমি এখানে ময়দা ব্যবহার করব। তো প্রথমে এক চামচ ময়দা দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। তো এটা খুব সুন্দর করে ডো তৈরি করার জন্য আমি এখানে যতটা পরিমাণ ময়দা লাগবে ততটা পরিমাণ দিব। তো এক চামচ ময়দা দিয়ে প্রথমে মেখে নিচ্ছি, তারপর আবারও আমি এক চামচ ময়দা দিয়ে খুব ভালো করে মেখে নেব। একেবারে কিন্তু ময়দাটা দিয়ে ফেলবেন না, বারে বারে অল্প অল্প করে দিতে হবে। তো দেখুন আবারও কিন্তু আমি এক চামচ ময়দা দিয়ে দিয়েছি। তো ময়দা দিয়ে আবারও একটু ভালো করে মথে নিচ্ছি। চাইলে আপনারা ময়দার পরিবর্তে এখানে আটা দিয়েও এটা মেখে নিতে পারেন। তো এই ডোয়ের মধ্যে কিন্তু আরও এক চামচ আমি ময়দা দিয়ে দিলাম। তো টোটাল এখানে আমার তিন চামচ মতো ময়দা লেগেছে। তিন চামচ ময়দা দিয়েই কিন্তু ডোটা আমার খুব সুন্দর রেডি হয়ে গেছে। তো এবার এই ডোটা থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। তো আমি ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নিয়েছি। তারপর অল্প করে ময়দা ছড়িয়ে দিয়ে এটাকে রুটি বেলে নেব। তো বন্ধুরা, এখানে সুজির ডোটার মধ্যে ময়দা দিয়েছি কারণ এই ডোটা যেন সুন্দরভাবে বেলে নেওয়া যায় সেই জন্যই কিন্তু এখানে অল্প করে একটু ময়দা ব্যবহার করেছি। তো এবার দেখুন ময়দা দেওয়ার জন্য কিন্তু এই ডোটা অনেকটাই সফট হয়ে গেছে আর খুব সুন্দর বেলে নেওয়া যাচ্ছে। তো এবার এই রুটিটাকে পাতলা করে আর একটু বড় করে বেলে নিয়েছি। এবার আমি এখানে একটা টিফিন বাটির ঢাকনা ব্যবহার করব। তো এই ঢাকনাটা দিয়ে আমি ছোট করে একটা রুটি কেটে নেব। আর এই রকম করে একই মাপের পিঠা তৈরি করার জন্য আমি কিন্তু এভাবে রুটিটা কেটে নিলাম আর বাকিটা আবারও বেলে নেব। তো দেখুন এইভাবে ছোট করে রুটিটা কেটে নিলে কিন্তু পিঠাগুলো সবগুলো একই মাপের হবে। এবার এখানে এক চামচ করে গাজরের পুর দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে আমার পছন্দ মতো করে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন।
তো আপনারা যদি পিঠাগুলো দুধ পুলির মতো করে তৈরি করেন তাও কিন্তু হবে। তো আমি পিঠাগুলোকে ছোট ছোট চৌকো শেপে পরোটা শেপ দিয়ে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি, যেন পিঠাগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগে। তো তার জন্য গাজরের পুরটাকে চৌকো শেপে রেখে দিয়েছি। তারপর এই রুটির চারিদিকে একটু করে পানি লাগিয়ে দিয়েছি, তাহলে এভাবে ভাঁজ দেওয়ার সময় কিন্তু এটা খুলে যাবে না। তো দেখুন একটা ভাঁজ দিয়ে নিয়ে আমি আরও একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। আর পানি দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দরভাবে এটা সেটে যাবে, খুলে যাবে না। তো হালকা হাতে চাপ দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিচ্ছি। তো দেখুন চারটা ভাঁজ দিয়ে নিয়ে একটু ভালো করে হাত দিয়ে চেপে চেপে দিয়েছি। এবার এই পিঠাটা দেখুন একেবারে ছোট চৌকো শেপের পরোটা মনে হচ্ছে। তো ঠিক এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের যে কোনো পছন্দ মতো পিঠার শেপ দিয়ে নিতে পারেন। তো সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তো পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে অল্প তেলেই কিন্তু পিঠাগুলো ভেজে নেওয়া যাবে। তো এবার তেলটা হালকা গরম করে নিয়েছি। আর যেই দিকে মুখটা খুব ভালোভাবে মুড়ে রেখেছি সেই দিকটাই করে কিন্তু পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার একটা একটা করে যতটা মতো পিঠা দেওয়া হবে ততটা পিঠা দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব। আর পিঠাগুলোর মুখটা কিন্তু খুব ভালোভাবে মুড়ে নিতে হবে, তা না হলে এভাবে ভাজার সময় কিন্তু পিঠাগুলো যখন ফুলবে তখন মুখটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই পিঠার মুখটা খুব ভালো করে মুড়ে নেবেন। তো দেখুন পিঠাগুলোর কালার কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার আমি পিঠাগুলোকে একটা একটা করে উল্টে দিয়েছি। তো পিঠাগুলোর অপর দিকটাও কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি একটা একটা করে পিঠাগুলোকে তুলে নিচ্ছি। এবার এই পিঠাগুলোকে চাইলে আপনারা এভাবেও খেতে পারেন। আমি এই পিঠাগুলোকে দুধে ভিজিয়ে নেব। তো তার জন্য কড়াইয়ের মধ্যে দুই গ্লাস মতো দুধ দিয়ে দিচ্ছি। তো এবার দুধটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তো একটু ফ্লেভারের জন্য দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারুচিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আর তার সাথে মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা এখানে আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আমি এখানে চিনি দিয়ে দুধটা জাল করে নিচ্ছি, চাইলে আপনারা গুড় দিয়েও জাল করে নিতে পারেন। তো খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব। তো দেখুন দুধটাকে কিছুক্ষণ জাল করে অনেকটা কমিয়ে নিয়েছি। এবার এই দুধটার মধ্যে আমি একটা একটা করে পিঠাগুলো দিয়ে দেব। তো পিঠাগুলো দেওয়ার পর তিন থেকে চার মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই কিন্তু পিঠাগুলোকে তিন চার মিনিট খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। তো তিন থেকে চার মিনিট পিঠাগুলোকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই পিঠাগুলোর ওপর থেকে একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি, তাহলে পিঠাগুলো দেখতেও ভালো লাগবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। তবে আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ নাও দিতে পারেন। তো এবার এটাকে কোনো রকম নাড়াচাড়া না করে ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তো দেখুন দুই ঘন্টা পর দুধটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে আর এই পিঠাগুলো কিন্তু অনেকটাই নরম তুলতুলে হয়েছে।
তো সবগুলো পিঠা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার একটা পিঠা আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের এই pitha recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।